আসসালামু আলাইকুম, Sapno Bilash Furniture সবাইকে স্বাগতম। চমৎকার নতুন আপডেটেড আরেকটি গদি মডেল সোফা, এটা নাটাই মডেলের মধ্যে নতুন করে ডিজাইন দিয়ে নতুন করে নিচ থেকে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের করা। আর এখানে দেখতে পাচ্ছেন হাতলের কাছেও করা আছে এবং হাতলও গদি করা আছে, যাতে করে আপনি চাইলে শুইতে পারবেন, হেলান দিয়ে আরাম করার মতো। পিঠে ম্যাসাজ করার জন্য আপনি বেশ বসে তিনটে স্টেপে ফোম পাচ্ছেন, যাতে বসলে আপনার পিঠে খুবই আরাম করবে। আর এরকম গদি মডেল সোফাগুলো কিন্তু বেস্ট হবে যদি আপনি এই সোফাটা নেন। আমার মনে হয় সোফাটা আপনার বেস্ট হবে, সম্পূর্ণ হাই কোয়ালিটি। যারা একটু ভালো মানের মার্জিত সোফা চান, যাদের বাজেটের সমস্যা নেই, তারা কিন্তু এই মডেল নিতে পারেন। আর এটার সাথে আমরা একটি টেবিল দিব ফ্রি, চিটাগং সেগুন কাঠের। যেহেতু কাঠের টেবিলটাও ফ্রি পাচ্ছেন, একটি কাঠের টেবিল কিনতে গেলে ছয় সাত হাজার টাকা লাগে। তো এটাতে কোনো এই ঝামেলা নাই, আপনি টি টেবিল ছাড়াই আপনি অনেক সময় সোফা কিনেন, কিন্তু এবার টি টেবিল ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তবে চা অফার মূল্যও পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি এক সেট সোফার সাথে টেবিল ফ্রি পাচ্ছেন। আর এটা ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, যেহেতু এটা একটু বড় সাইজের সোফা, চাইলে যে কোনো ভ্যান দিয়ে নেওয়া যাবে না, দুইটা ভ্যান লাগে। তো আপনার দুই হাজার টাকা ভ্যান ভাড়া পড়বে, দুইটা ভ্যানে আপনি এটা নিতে পারবেন ঢাকার মধ্যে যারা আছেন। যারা ঢাকার বাইরে আশেপাশে আছেন তারা পিক আপে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন নিশ্চিত কুরিয়ার জেলা সদর পর্যন্ত আমাদেরকে যারা অনেক দশ পনেরো হাজার টাকা পিক আপ ভাড়া থাকার কারণে নিতে পারেন না, তো তাদেরকে বলবো কুরিয়ারে মাত্র পাঁচ হাজার টাকা খরচ হবে, আপনি একটি টি টেবিল সহ এই সুপার সেটটি সম্পূর্ণ নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আপনার যে পেজে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে এগুলো ভিডিও কলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবেন। টাকা পাঠানোর আগে প্রোডাক্টের কালার কমিউনিকেশন সব কিছু দেখে নেবেন। যদিও কালার পরিবর্তন করেন তাহলে আমাদের ঠিকানা চলে আসবেন ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। গুগল ম্যাপ সার্চ দিয়েও আপনি সরণি সোফার দোকানে চলে আসতে পারবেন। আমাদের এটা কিন্তু বিগ সাইজের, অনেক বড় সাইজের, সকল বাজেটের সোফা পাবেন। আপনার এখানে অনেক সোফা থাকবে। তো ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।